Hello student, welcome back to G S C. আজকে আমরা ক্লাস টেনের Ray Martin English question ব্যাংকের মডেল কোশ্চেন পেপার টুয়েলভ এটা করব। এটা তোমাদের পাসিং অ্যাওয়ে বাপু এখান থেকে দিয়েছে। প্যাসেজটা তোমরা ভালো করে পড়ে নেবে। আমরা কোশ্চেনগুলো দেখছি। Bapu's figure was slight. বাপুর দেহটা স্লাইট ছিল। Gandhiji was India's beloved. Gandhiji ছিল ভারতের প্রিয় leader. Gandhiji had walked over a large part of, Gandhiji হেঁটে বেরিয়েছেন ভারতের একটা বিশাল বড় অংশে। Bapu's dead body was covered with flowers. বাপুর দেহটা, বাপুর মৃতদেহটা কভার ছিল বা ঢাকা ছিল ফুল দিয়ে। India's in recent history was rough and smooth. ইন্ডিয়ার রিসেন্ট হিস্টোরি বা রিসেন্ট ইতিহাসটা রাফ এবং স্মুথ ছিল। Padmamasi spoke for them all when she said simply, "We will walk." এটা এটার উত্তরটা হবে we will walk, যে Padmamasi spoke that they will বা they would walk, যে তারা হাঁটবে। পদ্মাসী বলেছিল তারা হাঁটবে। তারপর দেখো, The narrator understood he was not merely in the midst of grieving people. লেখক বা গল্পের বক্তা বুঝতে পেরেছিলেন যে তিনি একা ছিলেন না এই দুঃখী মানুষদের মধ্যে। The procession was watched by thousand of people. এই শোভাযাত্রাটা ওর হাজারো হাজারো লোকের দ্বারা দেখা হয়েছিল। Gandhiji's funeral was to take place the day after his death. এর ফলে কী হয়েছিল যে গান্ধীজির যে ফিউনারাল বা যা শোভাযাত্রাটা তার একদিন, তার মৃত্যুর মৃত্যুর একদিন পরেই হওয়ার কথা ছিল। যার জন্য কী হয়েছিল? People lined the route hours in advance. লোকেরা রাস্তায় আগে থেকেই, ঘন্টা ঘন্টা আগে থেকেই লাইনে দাঁড়িয়েছিল। It was the last time they should be walking with Bapu. এটা ছিল শেষবারের মতন তারা বাপুর সঙ্গে হাঁটবে। তারপরে দেখো, এটা তোমাদের স্নেল থেকে দিয়েছে। স্নেল যে কবিতাটা আছে, স্নেল থেকে দিয়েছে। দেখো, The snail is a fearless creature. Snail হয় বা শামুক হয় একটা ফেয়ারলেস প্রাণী। The snail and its hour are inseparable. যে তার যে খোলসটা এবং বা তার যে বাড়িটা এবং স্নেলটা ইনসেপারেবল মানে হচ্ছে তাকে তাদেরকে আলাদা করা যায় না, একসঙ্গে মিশে থাকে। If you touch the horns of snails, তুমি যদি সে স্নেলের বা শামুকের শুঁড়টাকে যদি টাচ করো বা স্পর্শ করো, it will shrink into his house. এটা তার বাড়ির মধ্যে বা তার খোলসের মধ্যে ঢুকে যাবে। Considering himself to be own whole treasure, the snail is satisfied. Okay, তারপর দেখো, What else does the snail live with? Snail কী নিয়ে বসবাস করে? The snail live with a self collecting power. Snail নিজের স্বমহিমায় বসবাস করে। তারপর দেখো, Write two sentence about the nature of the snail. শামুকের প্রকৃতি নিয়ে দুটি বাক্য লিখতে বলেছে। The snail a self sufficient and cautious creature reacting retreating into its shell for protection and carrying its home wherever it goes. যে শামুক একটি স্বচৌকস প্রাণী, সুরক্ষার জন্য তার খোলসের মধ্যে পিছু হটে এবং যেখানেই যায় তার বাড়ি নিয়ে যায় বা তার খোলসটাকে বয়ে নিয়ে যায়। তারপরে দেখো, এবারে তোমাদের আনসিন প্যাসেজ দিয়েছে এখান থেকে। আনসিন প্যাসেজটা তোমরা এখান থেকে গ্রামারের গ্রামার ইম্পর্টেন্স বা গ্রামারটা কেমন হয়, গ্রামারের নিয়মকানুন কেমন, এইভাবে দেওয়া আছে। আমি আনসিন প্যাসেজটার বাংলাটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা যার বাংলা যাদের বাংলা প্রয়োজন হবে, বাংলা পড়তে প্রয়োজন অসুবিধা হবে, তোমরা ডেসক্রিপশন থেকে বাংলাটা দেখিয়ে নেবে। আমরা অ্যান্সারগুলো দেখছি, দেখো, According to the author, grammar is associated which is in inexact. দেখো, এর বাংলা মানেটা কি? যে লেখকের মতে ব্যাকরণ একটি বিজ্ঞান যা অনির্দিষ্ট। Correct correctness in grammar varies, ব্যাকরণের শুদ্ধতা পরিবর্তিত হয়, উইথ টাইম, সময়ের সাথে সাথে। By building a superior vocabulary one can live in, একটি উচ্চতর শব্দভাণ্ডার তৈরি হয়, একজন সেখানে থাকতে পারেন বুদ্ধি বুদ্ধিভিত্তিক পরিবেশে, অ্যান্ড ইন্টেলেকচুয়াল অ্যাটমসফিয়ার, বুদ্ধিভিত্তিক পরিবেশে। Grammar changes its speech habit, grammar পরিবর্তিত হয় কিসের উপর? মেজরিটি অফ এডুকেটেড পিপল, যে শিক্ষিত লোকেদের বলার অভ্যাসে। In grammar there are no inflexible, গ্রামারে কোনো ইনফ্লেক্সিবিলিটি নেই বা সে পরিবর্তনশীল সবসময়। Grammar rules are not hard and fast, grammar রুলগুলো hard and fast নয়। এবার ট্রু ফলস দিয়েছে, দেখো, the trends of uses use is more importance than grammar rules, এটা ট্রু হবে। সাপোর্টিং স্টেটমেন্ট পজ করে তুলে নেবে। In grammar facts always keep changing, এটাও ট্রু হবে, কারণ সবসময় এটা আমরা দেখবে যে ওখানে পড়লে দেখ বুঝতে পারবে যে সবসময় গ্রামারের যে নিয়মকানুনগুলো চেঞ্জ হয়। তারপর দেখো, correctness of the grammar depends much on the restriction mention in the text book, এটা ফলস হবে, কারণ এটা ওখানে বলেছে যে পাঠ্য বইয়ে যে গ্রামারের নিয়মকানুনগুলো লেখা আছে ওগুলোই মেন, আর অন্য কিছু হয় না, এটা ভুল। তারপর দেখো, what question indicate the trend of uses of grammar, যে ব্যাকরণের প্রবণতা কি কি প্রশ্ন নির্দেশ করে, এটা অ্যান্সারটা দেখো, the question about the question about what educated people are saying these days and which expression are generally used and accepted at educated levels indicated the trend of uses in grammar. শিক্ষিত লোকেরা আজকাল কি বলছে এবং কোন অভিব্যক্তিগুলি সাধারণ শিক্ষিত স্তরে ব্যবহৃত হচ্ছে এবং গ্রহণযোগ্য তা ব্যাকরণ ব্যবহারের প্রবণতা নির্দেশ করে, এটার মানে। তারপরে দেখো, গণিতকে কেন সুনির্দিষ্ট বিজ্ঞান বলা হয়, যে why is mathematics an exact science, গণিতকে কেন সুনির্দিষ্ট বিজ্ঞান বলা হয়। দেখো অ্যান্সারটা দেখো, Mathematics is an exact science because its facts such as five and five makes ten are universal and indisputable.
With no rooms for indifferent different opinions. তো এর মানেটা কি যে কারণ ম্যাথমেটিক্স হয় বা গণিত হয় সত্যি সত্যি বিজ্ঞান, কারণ কি যে এর তথ্যে পাঁচ আর পাঁচ মিললে দশ হয়, আর যেটা কি সার্বজনীন এবং নির্দিষ্টতায় সবাই কি করে মেনে নেয়, তার কোনো ভিন্ন মতবাদ নেই। তারপর দেখো, Why should we keep our eyes wide open for trends of use? ব্যাকরণের প্রবণতার দিকে নজর রাখতে আমাদের কেন হবে বা কেন চোখ খোলা রাখা উচিত? দেখো অ্যান্সার দেখো, Why we should keep our eyes wide open, আমাদের চোখটা খোলা রাখা উচিত, for the trends of uses because grammar is highly suspective susceptible to change. যে আমাদের ব্যবহারের প্রবণতার দিকে নজর রাখতে হবে কারণ গ্রামার পরিবর্তনের অত্যন্ত সংবেদনশীল। And satisfy staying aware of these trends help us understand what is considered correct uses over time. এবং এই প্রবণতাগুলি সম্পর্কে সচেতন থাকলে সময়ের সাথে সঠিক ব্যবহার কি ব্যবহারের কি ব্যবস্থা নেওয়া হয় তা বোঝা যাবে। How can one fulfill the goal of a building superior vocabulary? কীভাবে একজন উন্নত শব্দভাণ্ডার গঠনের লক্ষ্যে পৌঁছাতে পারবে? এর অ্যান্সারটা দেখো, one co one can fulfill the goal of building a superior vocabulary by being alert in new word and understanding the correct trends and educated speech which help help helps in living in a new intellectual atmosphere. এর মানে কি যে একজন নতুন শব্দের প্রতি সতর্ক হয়ে সতর্ক এবং শিক্ষিত বক্তৃতার বর্তমান প্রবণতাগুলিকে বুঝে একটি উন্নত শব্দভাণ্ডার গঠনের লক্ষ্যে পৌঁছাতে পারে, যা তাকে একটি নতুন বৌদ্ধ পরিবেশে বাঁচতে সাহায্য করে। ওকে, তারপরে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি দেখো, Five person were killed when a bus collided with a scooter last night. The driver bus has been arrested. It was two thirty A M in my watch. I missed the last train, was in search of a cab. তারপরে দেখো এখানে garbage causes pollution, it may be as use a source of energy. Join into single sentence using relative clause. Garbage which is which causes pollution may used as source of energy. দু নম্বরটা দেখো, We had hurry to reach there. Rewrite the sentence using adverb from the underline word. We had to reach there hurriedly. তো হারি থেকে হারিডলি করলাম, ঠিক আছে। Light run faster than sound, change into positive degree. Sound is not as fast as light. তারপর দেখো সারাউন্ডের সারান্ডার সারেন্ডার থেকে হবে গেভ ইন।
সামন থেকে কল ইন, আর সান থেকে সান এভিল কোম্পানি মানে ত্যাগ করো অসৎসঙ্গ, তো এটা হবে গিভ আপ। এবার মিনিং খুঁজতে বলেছে a sudden and unaccountable change of mood of behaviour, mood or behaviour, এটা হবে whim. Likely or liable influence by particular thing, এটা সাসপেক্টেবল। তারপর বলেছে a series of disagreement argument, এটা কনফ্লিক্ট হবে, মানে ভিন্ন মত আর কি। আর limited in extent, number, scope or or action, এটা হবে রেস্ট্রিক্টেড। ওকে, এরকম আরও ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।